সকালে ঘুম ভেঙে যায় তিতির পাখিগুলোর খ্যাত খ্যাত শব্দে। এই যে দেখুন, তো তিতির পাখি আমার দেখতে ভালো লাগে। তো একটা কথা বলা হয়নি, ওগুলো কিন্তু আমাদের না। ও যে আমার ক্যামেরার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, মানে আমার বাড়ির ঠিক নিচে যে বাড়িটা আর কি, ওই বাড়ির বা
কিনেছেন।
সাউন্ড করে আর সারাদিন মানে ওদের প্যাক প্যাক একটা শব্দ শোনা যায়। তো আমি এখানে ঘর থেকে বেরিয়েই দেখি ওরা আমার উঠানের মধ্যে এসে ঘাস খাচ্ছে। তো আমাকে দেখে আবার এক পা দুই পা করে যে আমার রাস্তা পর্যন্ত চলে এসেছে। আর আমি ওদেরকে হাত দিয়ে একটু কাছে ডাকার চেষ্টা করছিলাম। আমারও ইচ্ছা ছিল কয়েকটা তিতির পাখির বাচ্চা এনে পালবো, কিন্তু এদের এই সাউন্ডের কারণে এখন সিদ্ধান্তটা পাল্টে নিলাম। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে, আরো একটা ছোট্ট ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে দেখুন, উম এই দুপুর সাড়ে বারোটার মতন বাজে, আমি একটা গাড়ি এনে চলে যাচ্ছি আমার বাবার বাসায়। তো রমজান মাসে বাবার বাসায় যাওয়া হয় নাই, আর ভাবতেছি মা এবং বাবাকে কিছু ইফতার দিয়ে আসবো, মানে কয়েকদিন থেকেই ভাবছিলাম। তো ফাইনালি আজকে চলে যাচ্ছি। আর আরিয়ান তো অসুস্থ, গত কয়েকদিন থেকে ওর নানির বাসায় যাওয়ার জন্য এত কান্নাকাটি করতেছে। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে বলে, মা আমি নানির বাসায় যাব, নানির বাসায় যাব। তো ওই জন্যই ভাবলাম ছেলেটা যখন এত করে চাচ্ছে তাহলে আজকেই চলে যাই। প্রতি রমজানে একদিন অন্তত আমি আমার বাবার সাথে মার সাথে ইফতার করার চেষ্টা করি। তো গত বছরও এক দুই দিন মনে হয় ইফতার করেছিলাম, আর আজকেও ভাবলাম বাবা মায়ের সাথে উম ইফতারটা করে আর কি, ইফতারের পরে বাসায় ফিরে যাব। তো এখানে এসে দেখি আমার বাবার বাড়ির অবস্থা একেবারে খারাপ। মাটি কাটা শুরু করে এই যে এখানে বাড়িটা বড় করা হচ্ছে। তো বাড়িটা অতটা উঁচু না, এই নিচু একটা টিলা ছিল আর কি। তো ওটা কেটে এখন দেখুন বাড়িটাকে বড় করা হচ্ছে। এই বাড়ির মধ্যে আমার চার ভাই আছেন, তো চার ভাইয়ের ঠিকঠাক মতন গড় করার জায়গা হচ্ছে না, ওই জন্য আর কি মাটি কেটে ওই জমি থেকে মাটি উঠিয়ে আর কি বাড়িটাকে ভরাট করা হচ্ছে। এই যে দেখুন এই গড়গুলো ভেঙে দেওয়া হবে। ওটা আমার বাবার আমলের গড় ছিল, এখন পুরনো হয়ে গেছে। আর ভাইদেরও ফ্যামিলি যেহেতু বড় হয়ে গেছে, ওই ঘরে তো আর সবার হবে না, তাই নিজের মতন করে জায়গা রেডি করে নিচ্ছেন। আর এদিকে দেখুন ইফতারের আয়োজন শুরু হয়ে গেছে। তো ফল টল যা যা ছিল কেটে কুটে আর কি রেডি করা হচ্ছে। এখানে এক প্লেটে মনে হয় আমাদের পাশের বাড়ি থেকে ইফতার দিয়েছেন, আর খিচুড়ি করা হয়েছে। আর আমরা খিচুড়ির সাথে আলাদা করে ছোলা বুট ওইসব বোনা করি। তো আমার বাবার বাড়িতে বেশিরভাগ দেখা যায় ওই খিচুড়ির সাথেই আর কি ছোলা বুট অ্যাড করে খিচুড়ি করা হয়। তো এই যে দেখুন বাবা ইফতার সামনে নিয়ে আর কি দোয়া করতেছেন, আর আমিও বসে বসে ইফতারের অপেক্ষা করছিলাম। রোদের মধ্যে এসেছি, খুব বেশি গরম লাগতেছে। আর আরিয়ান তো অলরেডি রেডি। প্রতি বছর আমি আমার শ্বশুর বাড়িতে দুই তিন দিন ইফতার পাঠানোর চেষ্টা করি, আর বাবার বাড়িতে একদিন ইফতার নিয়ে এসে মানে বাবা মায়ের সাথে ইফতার সেরে তারপরে সন্ধ্যার দিকে আর কি, মানে ইফতারের পরে নামাজ পড়ে আর কি বাসায় ফিরি। তো আজকেও সেটাই করব। ইফতারের মনে হয় দুই চার মিনিট এখনো বাকি আছে। তো ইফতারটা সেরে মাগরিবের নামাজ পড়ে তারপরে আর কি আমরা বের হব। আর আমার সাথে আরিয়ান আর জুবাইর এসেছে। বাবা মা তো সব সময় থাকেন না, আর আমার বাবা মা তো বয়স্ক হয়ে গেছেন, বিশেষ করে আমার বাবা। তো সামনের এই রমজানের এই দিনটা আসলে আবারও ফিরে আসবে কিনা, বা আবারও বাবা মায়ের সাথে একসাথে বসে ইফতার করার সুযোগটা পাবো কিনা সেটা জানি না, একমাত্র আল্লাহ জানেন। তাই প্রত্যেক রমজানের একটা রোজা অন্তত বাবা মায়ের সাথে একসাথে বসে ইফতার করার চেষ্টা করি। তো গতকাল রাতে আমি ইফতার সেরে নামাজ পড়ে আর কি আবারও জুবাইর আরিয়ানকে নিয়ে চলে এসেছিলাম। তো সকালে আবার জুবাইর গেল আমার বোনের বাসায়। আমার বোন সকাল থেকেই ফোন করে মানে আমাকে ঘুমাতেই দিচ্ছেন না, জুবাইর কেন জানে যাবে। তো যাওয়ার পরে দেখুন উম একটা মুরগি দিয়েছেন, যদিও মুরগিটার আমি টাকা দিয়ে দিব। আর এখানে মনে হয় ওনার গাছের বড় একটা লাউ কেটেছিলেন, লাউয়ের অর্ধেকটা আমায় দিয়ে দিয়েছেন, মিষ্টি লাউ বা মিষ্টি কুমড়া যেটাই হোক, আমরা মিষ্টি লাউ বলি। লাউটা এত বড় ছিল আর কালারটা দেখুন কতটা সুন্দর। যদিও আমাদের ঘরে মিষ্টি লাউ তেমন একটা আনা হয় না আরিয়ানের বাবার সুগারের কারণে, আর আমারও তেমন জানি একটা পছন্দ হয় না। তো এখন অনেক দিন পরে আজকে রান্না করব, হয়তো খাওয়া যাবে। আর এই লাউটা দেখাই মানে কাঁচা খেতে মন চাইছে, কালারটা দেখুন কতটা সুন্দর, একেবারে লাল আর এত বড় বড় সাইজের আর কি পিসগুলো। তো অর্ধেকটা ওনারা রেখেছেন আর অর্ধেকটা আমায় দিয়ে দিয়েছেন। মিষ্টি লাউয়ের পাতাও দিয়েছেন আর একটা মুরগি। আমার বোন মানে শারমিন ভিলেজ লাইফস্টাইলের আর কি যে বোন, তো উনি কয়েকটা কয়লার মোরগ পালছিলেন। তো ওই মোরগগুলোকে বেশি খাওয়াতে খাওয়াতে মনে হয় ওদের অবস্থা একেবারে কাহিল করে দিয়েছেন। এখন মুরগ মোরগগুলো আর কিছু খেতে চাচ্ছে না, আর মোরগগুলো এই মুহূর্তে হঠাৎ করে বিক্রিও করা যাচ্ছে না। তো বাড়িতেই কয়েকটা মোরগ বিক্রি করে দিয়েছেন আর দুই তিনটা রয়ে গিয়েছিল। আমি বলেছিলাম আমাকে একটা দেওয়ার জন্য, মানে কিনে আনবো আর কি। তো ওর জন্য একটা মোরগ আমি আনলাম। তো মোরগটা কাটতে গিয়ে দেখি মারাত্মক একটা সমস্যা, দেখুন ফ্যাটি লিভার, মানে মোরগটার ফ্যাটি লিভার হয়ে গেছে, চর্বি চর্বিতে পুরো লিভারটা একেবারে জাপটে ধরে বসে আছে। দেখুন কি একটা অবস্থা, মানে মোরগটার ভেতরে একটুও জায়গা নেই, ভেতরে যে ফাঁকা জায়গাটা থাকে ওই জায়গাটা চর্বিতে ভরাট হয়ে গেছে।
এই যে দেখুন কি অবস্থা, মোরগগুলোকে অতিরিক্ত দানা খাওয়াতে খাওয়াতে এই অবস্থা করেছেন। যদিও উনি ফার্স্ট টাইম এই মোরগ পালছেন, আমিও পালছি, বাট আমি অতটাও দানা খাওয়াই নাই। প্রথম দিকে খাইয়েছি, তারপরে ভুসি ভাত চাল ওইসব খাইয়েছি। তো দেখুন এখানে মনে হয় হাফ কেজির থেকে বেশি পরিমাণে চর্বি হবে। চর্বির এত বড় বড় এক এক টুকরো, আর কলিজা গিলা ওইসব মানে চর্বির কারণে আর দেখা যাচ্ছে না। আর ওই কারণে মোরগগুলো এখন খাবার খাওয়া ছেড়ে দিয়েছে। আর মানে উনি টেনশনে পড়ে গেছেন মোরগগুলো অসুস্থ হয়ে যাচ্ছে কিনা, তো তাড়াতাড়ি আর কি বিক্রি করে দিয়েছেন। তো আমি এখানে লাউ লাউয়ের মানে অর্ধেকের চার ভাগের এক অংশটা আর কি কেটে পানিতে ভিজিয়ে রাখতেছি, মুরগির মাংস দিয়ে রান্না করব। আর এদিকে ইফতারের জন্য ছোলা বোনাটাও করে নিচ্ছি। আজকে আমাদের বাসায় ওয়াহিদার মা আসবেন, তো এই জন্য আর কি ইফতারের আয়োজনটা একটু আগে ভাগেই শুরু করে দিলাম। আর সেই সাথে রাতে খাওয়া দাওয়ার জন্য যা যা তরকারি লাগবে মানে সেটাও আর কি রান্না করে নিব। তো ছোলা বোনাটা আগেই আমি করে রেখে দেই, আর খিচুড়িটা একেবারে শেষের পর্যায়ে করি যাতে একটু গরম গরম সার্ভ করা যায়। অপর চুলায় আমি মুরগির মাংস দিয়ে মিষ্টি লাউটা বসিয়ে দিচ্ছি। বড় একটা কড়াই নিয়েছি, বাংলাদেশ থেকে আর কি কড়াইটা এনেছিলাম। তো বাংলাদেশের কড়াইগুলো দেখতে আমার কাছে ভালোই লাগে, বাট কোয়ালিটিটা মানে এই কড়াইয়ের কোয়ালিটিটা মনে হয় অতটাও ভালো না। দুই একদিন রান্না করার পরে ভেতরের দিকটা কালো হয়ে যায়। এই যে দেখুন এই কড়াইয়ের ভেতরটাও কিন্তু কালো হয়ে গেছে। তো আমি যেহেতু লাউ একটু বেশি করে নিয়েছি তাই কড়াইটাও আর কি মোটা সাইজের নিলাম যাতে ভালো করে নাড়াচাড়া করা যায়। তো লাউগুলো একটু মোটা মোটা করে কেটেছি। মিষ্টি লাউ আবার একটু রান্না করার পরে দেখা যায় গলে যায়, তাই একটু মোটা করে কাটলাম। আর মুরগিটাও যেহেতু চর্বিযুক্ত মুরগি, আমার মনে হচ্ছে ভালোই লাগবে খেতে। তো আমি রান্না বান্নায় তাই সেই ফাঁকে দিয়েছি ফল টল ওইসব কাটার জন্য। ফল বলতে তরমুজ আর ক্ষীরাটা আর কি আগে কেটে ফ্রিজে রাখা হয়। আর এদিকে আমার লাউ রান্নাটা ওই যে মোটামুটি হয়ে গেছে। লাউয়ের টুকরোগুলো মনে হচ্ছে অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু সময় সেদ্ধ করে নিলেই রান্নাটা হয়ে যাবে। আর এদিকে দেখুন চারদিক অন্ধকার করে মনে হচ্ছে বৃষ্টি আসবে, মানে এত মেঘলা ভাব আর জোরে জোরে বাতাস বইতেছে, সাথে এখন বৃষ্টির ফোঁটাও পড়তেছে। এদিকে ওয়াহিদার মা আমাদের বাসায় আসতেছেন, তো উনি বর্তমানে গাড়িতে আসছেন, যেহেতু অনেকটা দূরে ওদের বাড়ি আমাদের এখান থেকে। তো উনি বাসের মধ্যে আসছেন, একটু আগে ফোন করেছিলাম, উনি এখনো আমাদের বাসা থেকে অনেকটা দূরে। আর চারদিক অন্ধকার করে মানে বৃষ্টি আসতেছে, আমার ভয় লাগতেছে উনি আহ শেষমেশ বাসায় এসে পৌঁছাবেন কিভাবে। এদিকে দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে।
বৃষ্টির সাথে জোরে জোরে বাতাসও বইতেছে। এই বছরে দিনের বেলাতে আজকে প্রথম বৃষ্টি হচ্ছে, মানে যদিও কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে তবে সেটা রাতের বেলা হয়, দিনের বেলা এর আগে মানে এই বছর আমি আর বৃষ্টি দেখি নাই, আজকেই প্রথমবার দিনের বেলা বৃষ্টি হচ্ছে আর বৃষ্টিটাকে এত কাছ থেকে উপভোগ করতে পারতেছি। বৃষ্টির সাথে হালকা হালকা উম শিলাবৃষ্টি হচ্ছে, মানে শিল পড়তেছে। এই যে দেখুন আমাদের বারান্দার মধ্যে এসে এইভাবে ছোট ছোট শিল পড়তেছে। আমি বৃষ্টির অরিজিনাল সাউন্ডটা একটু আপনাদেরকে শোনাই, একটু আন্দাজ করলে বুঝতে পারবেন টিনের চালায় কিভাবে শিল পড়ার শব্দ। কি বাজে একটা অবস্থা, মানে এত শিল পড়তেছে। শিলগুলো যদি অতটা বড় বড় না, ছোট ছোট সাইজের শিল পড়তেছে। এই যে দেখুন, এত শিল পড়েছে, আমার বারান্দাটা পুরো সাদা হয়ে গেছে দেখুন। তো ওয়াহিদা শিফা বারান্দা থেকে হাত দিয়ে এভাবে জাপটে জাপটে বাটির মধ্যে কিছু শিল উঠিয়েছে, দেখুন কি অবস্থা। আর বারান্দা এখনো কত শিল পড়ে আছে। ছোট থাকা অবস্থায় যখন বৃষ্টি হতো, বৃষ্টির সাথে শিল পড়তো, তখন আমরাও মানে এভাবে বৃষ্টির মধ্যে বেরিয়ে যেতাম শিল কুড়ানোর জন্য। তো প্রতিটা বাচ্চার মধ্যেই আসলে এই বৈশিষ্ট্যটা দেখা যায়, মানে ওই শিল কুড়ানোর বৈশিষ্ট্যটা।
ঠান্ডা লাগবো, করে যাও, করে যাও, ঠান্ডা লাগবো। আমার গাছটাই দেখা হয়ে গেছে, এই গাছটা দেখা হয়ে একদম রাস্তা তাই গেছে। মরিচ গাছের গুড়িতে সারা জমি গেছে, এখন গলেন না। এনে পানি জমলো কোনবাই, পানি যাইতে পারেন না।
করিডোরের মধ্যে কত পানি জমেছে দেখুন, মানে অনেক বৃষ্টি হয়েছে।
কি অবস্থা, এই তুই বিজি লেখান থাকি রে? হ্যাঁ, মেঘে বিজি আইতে কিতা অবস্থা, কিতা অবস্থা ইতা?
বৃষ্টি থামার সাথে সাথে একটু বের হলাম, দেখুন কি অবস্থা। আমার সবজি বাগানে তেমন কোনো সবজির গাছ নেই, কয়েকটা বেগুনের গাছ আর ওই বরবটির গাছগুলো ছিল। মাশাআল্লাহ, বরবটির গাছগুলো খুব সুন্দরভাবেই বড় হচ্ছিল। প্রথম যেদিন বৃষ্টি হয়েছিল তারপর থেকে কালারটা অনেক চেঞ্জ হয়ে গিয়েছিল, গাছগুলো অনেকটা লম্বা হয়েছিল। তো আজকের ওই শিলের কারণে শিলাবৃষ্টিতে দেখুন সব কটা গাছ একেবারে বর্তা মেখে দিয়েছে।
তো এদিকে বৃষ্টির শেষে আরিয়ানের বন্ধু এসেছেন। আরিয়ান বন্ধুর সাথে উঠানের মধ্যে খেলা করতে ব্যস্ত।
আরিয়ান, পচা পানি জান নাইনি?
ওই ওই ওফেন ওলা গেটর লাগান না।
আর এই যে গতকালকে যে ছাগলের বাচ্চাটা কিনে আনা হয়েছিল, তো বাচ্চাটাকে ছেড়ে দিইনি, যদি হারিয়ে যায় তাই এখানে আর কি বেঁধে রাখা হয়েছে। আর ওয়াহিদার মা মাকে আর কি কিছু টাকা দেওয়ার ছিল, তো ওর জন্য ওনাকে আসতে বলেছিলাম। সেই সাথে ছাগলের বাচ্চাটাও আর কি ভাবলাম ওনাকে দিয়ে দিব, তো ওই জন্যই উনি আসতেছেন। আমার তো এই মুহূর্তে যাওয়ার কোনো উপায় নেই। তো উনি শেষমেশ আমাদের ওই বারুইগ্রাম বাজারে এসে পৌঁছেছেন। জুবাইরকে পাঠিয়েছিলাম আনার জন্য, জুবাইর গিয়ে ওখান থেকে ওনাকে রিসিভ করে যে নিয়ে এসেছে। তো আমি এখানেই হাঁটাহাঁটি করছিলাম, অপেক্ষা করছিলাম ওনার আসার জন্য। আমাদের বাসা থেকে ওনাদের বাসা অনেকটা দূরে। আমরা যেহেতু প্রাইভেট গাড়ি নিয়ে যাই তাই মানে তিন ঘন্টার আড়াই তিন ঘন্টার ভেতরে আমরা পৌঁছে যাই। আর উনি বাসে করে আসছিলেন, তাই সকালে বেরিয়েছিলেন আর এখন অলরেডি সাড়ে তিনটা বাজতেছে। সাড়ে তিনটার সময় এসে আর কি এই যে আমাদের বাড়িতে পৌঁছালেন। লাইন গাড়িতে আসতে গেলে অনেকটা গাড়ি আর কি দুই তিনটা গাড়ি চেঞ্জ করে করে আসতে হয়। তো যাই হোক, শেষমেশ বাসায় এসে পৌঁছালেন। আর এদিকে আমাদের ইফতারেরও আয়োজন করা হয়ে গেছে, যে যা যা প্রতিদিন করা হয় আর কি। বৃষ্টির কারণে আর এক্সট্রা কিছু করতে পারিনি, ভাবছিলাম কিছু পেঁয়াজও করব আর বেগুনি করব। তো আমি আমরা তো সাধারণত সব করি না, তেলে ভাজা জিনিসগুলো আগেও অ্যাভয়েড করতাম, মানে বিশেষ করে ইফতারের সময়। আর এখন আরিয়ানের জন্য ওই জিনিসগুলো আর একেবারেই করা হয় না, যদিও বাই চান্স খেয়ে ফেলে, অসুস্থ মানুষ। তো যাই হোক, এই ফলমূল যা যা ছিল আর কি, ফল টল ওইসব কাটাকুটি করে রেডি করে নিছি, খেজুর, জিলাপি আর ছোলা বোনা করেছি, আর সেই সাথে খিচুড়ি। খিচুড়িটা তো আমাদের প্রত্যেকটা রমজানেরই একটা মানে কমন খাবার, এটা থাকতেই হবে, এটা না হলে চলে না। তো যাই হোক, শেষমেশ আমরা সবাই মিলে একসাথে ইফতার করতেছি। বাট আজকে আরিয়ানের বাবা নেই। আরিয়ানের বাবার আর অন্য এক বাসায় আর কি ইফতারের দাওয়াত ছিল। ওই আমাদেরই একজন স্টুডেন্ট, পুরনো স্টুডেন্ট, তো ওর বাসায় ইফতারের দাওয়াত ছিল, আমারও ছিল, বাট আমি যাইনি। আর আরিয়ানের বাবা গেছেন, তো ওখানে উনি ইফতারটা সেরে আসবেন। আর এদিকে আমার লাউ রান্নাটা মধ্যে আমি বন্ধ করেছিলাম শেষের দিকে, যে ইফতারের পরে রান্নাটা হয়ে গেছে। আমি এখন একটু নুন ধনিয়া পাতা দিয়ে মানে টেস্ট করে আর কি নামাবো, ওই জন্য আগে আমি চুলাটা অফ করে রেখে দিয়েছিলাম, ইফতার রেডি করতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো যাই হোক, রান্না বান্না হয়ে গেছে। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।